ঈদের ঘোরাঘুরির জন্য ছেলে মেয়েদের বায়না ছিল ওয়াটার পার্কে নিয়ে যেতে হবে। তারা ওয়াটার পার্কে যেয়ে ভিজতে ভীষণ পছন্দ করে। তো তাদের সেই আবদার পূরণ করতেই আজকে চলে এসেছি Taif Suad আমাদের পুরো ফুল ফ্যামিলি ওয়াটার পার্কে ঈদ আনন্দ মজা উপভোগ করতে। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই তো ভালো আছি। তো কোথায় যাচ্ছি? ওয়াটার পার্কে, মিরপুর ১ তামান্না ওয়াটার পার্কে। এটা তো খুব বেশি দূরে না, আমরা চেয়েছিলাম কাছাকাছি কোথাও যাব, দূরে যাওয়া গরম বেশি এজন্য সম্ভব না। তো কাছাকাছি চলে এলাম তামান্না ওয়াটার পার্কে। আমরা এর আগেও এসেছি। Taif Suad এখানে এসে ভিজতে ভীষণ পছন্দ করে। শুধু Taif Suad বলবো কেন, আপনাদের ভাইয়ারও কিন্তু এখানে আসতে বেশ ভালো লাগে। তাই ছেলে মেয়ে যখন আবদার করে তখন আমার মনে হয় কি ছেলে মেয়ের সঙ্গে সঙ্গে সেও খুশি হয়ে যায় ওয়াটার পার্কে আসার জন্য। আমার এতটা ভেজার জন্য তেমন আগ্রহ নাই, কিন্তু তাদের জন্য, তাদের আনন্দ সঙ্গে থাকার জন্য আমার আসতে ভালোই লাগে। তো যাচ্ছি মিরপুর ১ তামান্না পার্কের ওয়াটার পার্কে। তো মিরপুর বেড়িবাঁধ দিয়ে যাচ্ছি। আমাদের বাসা থেকে মনে হলো 10 মিনিটের ভিতর চলে এসেছি। নতুন রাস্তা হয়েছে, একদম চোখের পলকে মনে হলো তামান্না পার্কে চলে এলাম। এত তাড়াতাড়ি চলে এসেছি। আর দুপুর দুপুর এসেছিলাম, কারণ ওয়াটার পার্কে দুপুরে ভিজতেই বেশি ভালো লাগে। তো তারা তো ভীষণ এক্সাইটেড, ওয়াটার পার্কে অনেক এনজয় করবে আজকে তারা। Taif Suad-এর তো খুশির সীমানাই আজকে। তো বললাম চলো চলো তাড়াতাড়ি আমরা ওয়াটার পার্কের ভিতরে ঢুকে পড়ি, যত তাড়াতাড়ি যাবে তত বেশিক্ষণ ভিজতে পারবে। তো আগে এখানে টিকিট প্রাইস ছিল 400 টাকা, এখন 100 টাকা করে বাড়িয়ে দিয়েছে। আর ওয়াটার পার্কে ঢোকার পরে কিন্তু মূল পার্কে এন্ট্রি নেওয়ার জন্য আর কোনো টিকিট কাটতে হয় না। তো আমরা এখন চলে যাচ্ছি টিকিটটা কাটার জন্য। তারা যে কতটা খুশি ওয়াটার পার্কে আসতে পেরে। এবার ঈদে ওদেরকে নিয়ে আমি খুব বেশি জায়গায় ঘুরতে যাইনি, তো চেয়েছিলাম যাব, কিন্তু রোজার পরে আর রোজার ভিতরে আমি যেহেতু অসুস্থ ছিলাম, মানে এতটা শরীর ভালোও ছিল না, তারপরেও ওদের কথা চিন্তা করে ওদের আনন্দ দেওয়ার জন্য একটু ঘুরতে তো হবেই, না ঘুরলে তো ওদের মনটা খারাপ হয়ে যাবে। তো আমরা টিকিট দিয়ে ওয়াটার পার্কের ভিতরে এন্ট্রি নিয়ে নিলাম। তো দেখেন কত লোক ভিতরে, ওয়াটার পার্কে ঢোকার জন্য একদম সিরিয়াল দিয়ে ঢুকতে হচ্ছে। যেহেতু ঈদের সময় প্রচুর ভিড় ছিল, তো প্রথমেই আমরা লকার নিয়ে ব্যাগগুলা ভিতরে রেখে এসে তারপরে ফ্রেশ পানি দিয়ে ওদের শরীরটা আগে ভিজিয়ে দিচ্ছি, কারণ ফ্রেশ পানি দিয়ে আগে একটু ভিজে যাওয়া ভালো। তো এখন তারা চলে যাবে ওয়াটার পার্কে দারুণ মজা মাস্তি করার জন্য। তো এসে নেমে পড়েছে বাচ্চাদের জন্য যে জোনটা সেখানে। তো কত মানুষ দেখেন, এত মানুষের ভিড় ছিল, প্রচুর লোক সমাগম হয়েছে ওয়াটার পার্কে দেখছি। তো এর আগে আমরা যখন এসেছিলাম তখন ঈদ ছিল না, তখনও অনেক মানুষ ছিল, কিন্তু এবার ঈদের সময় এসে দেখছি প্রচুর মানুষ হয়েছে। তো এসে তাদের ডান্স শুরু হয়ে গেছে, মিউজিকের সঙ্গে তারা ডান্স করছে আর ভিজছে।
তো দেখেন সব বাচ্চারাই কিন্তু তাইফ সুয়াদের মতোই ভীষণ আনন্দ মজা করছে। প্রথমে এসে তাইফ আর সুয়াদ একটু স্লিপারে দিয়ে পানির ভিতরে এই যে জাম্প করে নিল, তারপরে তারা এক এক করে বিভিন্ন জায়গায় যে স্লিপারগুলো দেওয়া আছে সেখানে উঠবার। এখন তো একটু বড় হয়েছে, এখন ভয়টাও একটু কেটে গেছে। প্রথমে এসে যে ভয় পেত, এখন আর তাদের সেই ভয়টা লাগে না। তারা এখন দারুণ মজা মাস্তি করতে পারে একারাই, তাদের আর ধরতে হয় না। তাই তো ভীষণ খুশি।
এখানেই তো ছিল, নিয়ে আসছি।
দেখুন বাবা ছেলে কত মজা করে স্লিপার দিয়ে নিচে নামলো। তারা এভাবে দুইজনে স্লিপার দিয়ে নামতে তো ভীষণ মজা পেয়েছে। এর আগের বার তাইফ এই বড় স্লিপারটাই উঠেছিল না, কিন্তু এবার তার আব্বুর সঙ্গে সেই স্লিপার দিয়ে নামলো। আর মেয়েকে নিয়ে তার বাবা তো ডান্স করছে, ভীষণ খুশি দেখতেই পাচ্ছেন। ওয়াটার পার্কে আসতে পারলে আসলেই ভালো লাগে, আর গরমের ভিতরে হলে তো কথাই নেই, মনে হয় একেবারে মন প্রাণ সব ঠান্ডা হয়ে যায়। তারা দারুণ মজা করেছে সবাই। আমি আর কি করব, তাদের শুধু ক্যামেরা বন্দি করছি। আমিও ফাঁকে একটু ভালো করে ভিজে নিয়েছি। এখন তাইফ একা স্লিপার দিয়ে নামছে। আমার ছেলেটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, একা একা বেশ সাহস হয়ে গেছে সব কিছুতে তার। তো এখন ভেজাভেজি শেষ, পেটে তো প্রচণ্ড ক্ষুধা, সবার ভীষণ ক্ষুধা লেগে গেছে, বিকেল হয়ে গেছে, তো এখন আগে খেতে হবে। তো তামান্না ওয়াটার পার্কের ভিতরে যে রেস্টুরেন্ট ছিল সেখান থেকে আমরা খাবার অর্ডার করলাম, হালকা পাতলা কিছু খেয়ে নিচ্ছি। তো সবাই এখন দুপুরের খাবার শেষ করব, তারপরে তারা কি করবে, খাবার শেষ করে পার্কের যে রাইডগুলো আছে সেগুলোতেই চড়বে। তো আমি বলেছি বেশি রাইডে কিন্তু চলা যাবে না, কারণ প্রচুর ক্লান্ত হয়ে গেছে ওয়াটার পার্কে ভেজাভেজি করে, এখন কিন্তু বেশি রাইডে তোমরা চড়তে পারবে না। তো প্রথমে এসে খাবার খাওয়ার পরে এখানে বসে একটু তারা রেস্ট নিচ্ছিল, তারপরে তারা একটা একটা করে রাইডে চড়বে। তো এখানে কিন্তু অনেক রাইড, বেশ অনেকটা সময় এখানে কাটানো যায়। ওয়াটার পার্ক, এই পার্কের ভিতরে সব কিছু মিলিয়ে বেশ অনেক সময় থাকা যায়। ওরা তো ভীষণ খুশি ছিল। তো একটা একটা করে এখন সবগুলো রাইডে তারা উঠবে। দেখেন কত মানুষ এখানে। আসলে ঈদের পরে প্রত্যেকটা দর্শনীয় স্থানে কিন্তু প্রচুর ভিড় থাকে ঈদের বেশ কয়েকদিন পরে। আর এবারে ছুটি যেহেতু অনেক লম্বা সময় ধরেছিল, তো ঢাকায়ও আমি কিন্তু বাইরে বের হয়ে জ্যাম পেয়েছি মোটামুটি। আমার মনে হয় ঢাকা যে সবাই ফাঁকা বলে, আসলে একদমই না, ঢাকা ফাঁকা হয় না, মোটামুটি অল্প কিছু ফাঁকা হয়, কিন্তু মানুষ কিন্তু সব জায়গাতেই প্রচুর থাকে। সেটা ঘুরতে গেলে রাস্তায় বের হলে বোঝা যায়। তারপরে তাইফ উঠে গেছে এই যে রোলার কোস্টারে, এখানেও কিন্তু সে একা একা উঠেছে। আমাকে বলেছিল সাথে উঠতে, আমি বলেছি না বাবা আমি কোনো রাইডে উঠতে পারবো না, আমার কিন্তু ভয় করে, তোমাকে একা একাই উঠতে হবে। সে একা উঠেছে এবং তার সিটে সে একাই বসেছে। আর মেয়েকে তো এই রাইডে দেওয়াই যাবে না, কারণ এটা ছোট বাচ্চাদের জন্য না। তারপরও তাইফ উঠেছে সাহস করে একা একা। তো দেখি সে বেশ এনজয় করছে একা একা, তার নাকি ভীষণ ভালো লেগেছে। আমি তাকে সাহস দিয়েছি, তুমি কি একা রোলার কোস্টার উঠতে পারবা? তো সে দেখি বেশ সাহস নিয়ে একা একা উঠলো।
তো এখন আস্তে আস্তে ঘোরাঘুরি শেষ করি, কারণ প্রচুর ক্লান্ত হয়ে গেছি আর গরমও কিন্তু প্রচুর ছিল। যতক্ষণ ওয়াটার পার্কে ভিজেছি তখন তো গরম একদমই অনুভব হয়নি, বেশ মজা লাগছিল, আরাম লাগছিল। কিন্তু এইবার রাইডে ওঠার পরে ওরা যখন আমি ঘুরছি তখন বুঝতে পারছি আসলে গরম কতটা। খুব গরম লাগছিল দেখে বলেছি আব্বু তাড়াতাড়ি ঘোরাঘুরি শেষ করো, আর কিন্তু ভালো লাগছে না, এখন বাসায় যেতে হবে। তো তারা এই যে এবার ঘোড়ায় উঠলো, ঘোড়ায় উঠে দুই ভাই বোন একটু আনন্দ মজা করে নিল। আমি বললাম এটাই কিন্তু শেষ রাইড, আর কোনো রাইডে উঠতে যাওয়া যাবে না। অবশ্য আরও দু একটা রাইডে উঠেছিল, সবগুলোতে একসাথে ভিডিও করা সম্ভব না। তো এখন ভিডিও থেকে বিদায় নিয়ে নিব, আর পার্ক থেকে চলে যাচ্ছি, আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। কেমন লাগলো আজকে আমাদের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকলে তাহলে প্লিজ সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।